সালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আপনাদের দেখাবো দৈলার ডিগি নামক যে ডিগিটা আছে বিভিন্ন শ্রেণীর মানুষ যেভাবে বড়শি দিয়ে জাল দিয়ে যেভাবে মাছ ধরতেছে আসলে মাছের করে দেখে আপনাদের ভালো লাগবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটা আপনাদের জন্য করা দেখেন কিভাবে মানুষগুলা বিভিন্ন শ্রেণীর মানুষে মাছ ধরতেছে প্রায় ভিডিওটা আপনাদের জন্য করলাম ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ